আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বদলে যেতে পারে একাদশ। ওপেনিংয়ে ফিরতে পারেন পারভেজ হোসেন ইমন, একাদশে থাকতে পারেন চার ওপেনার। সেক্ষেত্রে বাদ যেতে পারেন জাকের শামীম দুজনেই, ফিরবেন নুরুল হাসান সোহানও। হোয়াইট ওয়াশ এড়াতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে আরও থাকছে প্রতিবেদন।
আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ এবার হোয়াইট ওয়াশ এড়াতে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। চট্টগ্রামের মাটিতে প্রথম ম্যাচে টসে হেরে বোলিং করেছে বাংলাদেশ, সেখানে স্বল্প রানের টার্গেট টপকাতে পারেনি টাইগাররা। আর তার পরের ম্যাচে তো সহজ উইকেটে দেড়শো রানের টার্গেটও টপকাতে পারেনি লিটন কুমার দাস। সেখানে আজ হোয়াইট ওয়াশ এড়াতে মাঠে নামবে বাংলাদেশ। অন্তত পরের সিরিজ বা বিশ্বকাপের আগে নিজেদের আত্মবিশ্বাস ফিরে পেতে এই ম্যাচে জয় পেতে চাইবে বাংলাদেশ দল। সেখানে বাংলাদেশের একাদশে আসতে যাচ্ছে আরও একটি কিংবা দুটি পরিবর্তন। বিশেষ করে ওপেনিংয়ে পরিবর্তন আসতে পারে একটি, আসতে পারে মিডল অর্ডারেও পরিবর্তন। সেক্ষেত্রে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন এই দুজনকেই আবারও দেখা যেতে পারে টপ অর্ডার অর্থাৎ ওপেনিংয়ে। সেক্ষেত্রে চার ওপেনার নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন যদি ওপেনিং খেলেন সেক্ষেত্রে অন ডাউনে খেলবেন সাইফ হাসান, আর চার নম্বরে খেলতে পারেন লিটন কুমার দাস, কিংবা অন ডাউনে লিটন কুমার দাস, চার নম্বরে সাইফ হাসান খেলবেন একাদশে। সেক্ষেত্রে পাঁচ নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়, আর ছয় নম্বর এবং সাত নম্বর দুই জায়গা থেকেই বাদ যেতে পারেন শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক দুজনেই। সেখানে ছয় নম্বরে ব্যাটিং করতে পারেন নুরুল হাসান সোহান। আগের ম্যাচে বসিয়ে রাখলেও আগের তিন ম্যাচে দুর্দান্ত খেলা নুরুল হাসান সোহানকেই সুযোগ দেওয়া হতে পারে আগামীকাল। বোলিংয়ে খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই। সেক্ষেত্রে একাদশে থাকছেন মুস্তাফিজুর রহমান, একাদশে থাকছেন তানজিম হাসান সাকিব, তা অনেকটাই নিশ্চিত। তবে তৃতীয় পেসার কে হবেন, শরীফুল ইসলাম নাকি তাসকিন আহমেদ? অন্তত শেষ ম্যাচে শরীফুল ইসলামকে আরও একবার বাজিয়ে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। স্পিনে দুর্দান্ত করছেন রিশাদ হোসেন, তাকে আরও একবার একাদশে রাখা হবে। রিশাদ হোসেনের সাথে নাসুম আহমেদেরও একাদশে থাকা অনেকটাই নিশ্চিত বলা চলে। তবে মিডল অর্ডারে যদি জাকের আলী অনিককে রাখা হয় তাও খুব একটা আশ্চর্য হবার কিছুই থাকবে না, কেননা কোচ সালাউদ্দিনের পছন্দের খেলোয়াড় জাকের আলী অনিক। এবার দেখা যাক আগামীকাল সন্ধ্যা ছয়টার ম্যাচে কাদেরকে একাদশে রাখে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট।